আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পরকীয়া। এটি মূলত বিবাহিত কোনো ব্যক্তি যখন বাইরে অন্য কারোর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে তা পরকীয়া হিসেবে গণ্য করা হয়। আজ আমরা আলোচনা করব পরকীয়ার কারণ, এর সামাজিক প্রভাব এবং আইনি প্রতিকার সম্পর্কে। পরকীয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে, যেমন দাম্পত্য জীবনের অসন্তোষ এবং মানসিক দূরত্ব, সামাজিক যোগাযোগ মাধ্যমে অপব্যবহার, নৈতিক অবক্ষয় এবং পারিবারিক সংযোগের অভাব। পরকীয়া শুধুমাত্র একটি ব্যক্তির জীবনকেই নয়, বরং পুরো পরিবার এবং সমাজকে ক্ষতিগ্রস্ত করে। বাংলাদেশের দণ্ডবিধি চারশো সাতানব্বই ধারায় পরকীয়াকে একটি অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে, কিন্তু এটি খুবই বৈষম্যমূলক। এই আইনে শুধুমাত্র পুরুষদের শাস্তির বিধান রয়েছে, যদিও নারীরা একই অপরাধে সম্পৃক্ত, তবে তাদের কোনো শাস্তির বিধান নেই। এই বৈষম্যের ফলে সমস্যার সমাধান অনেক কঠিন হয়ে দাঁড়ায়। পরকীয়া সমস্যা সমাধানে আমাদের করণীয়: সামাজিক সচেতনতা বৃদ্ধি, দাম্পত্য জীবনের সমস্যা সমাধানে পরামর্শ এবং কাউন্সেলিং, বিদ্যমান আইনের সংস্কার এবং নারীদের জন্য শাস্তির ব্যবস্থা, পারিবারিক বন্ধন আরও দৃঢ় করা। পরকীয়া কেবল একটি ব্যক্তিকেই নয়, পুরো সমাজকে ক্ষতিগ্রস্ত করে। আসুন আমরা সবাই মিলে সচেতন হই এবং এই সমস্যা সমাধানে কাজ করি। পরিবার গড়ুন, পরকীয়া নয়। ধন্যবাদ সবাইকে।